হ্যাঁ ম্যাডাম, অবশ্যই মনে আছে। আমার একটা বউ আছে, একটা বাচ্চা আছে তো।
তা কবে আসবে তুমি?
কি করি বলো তো, খুব টায়ার্ড আছি। তবে হ্যাঁ, পরশু আসছি কৃষ্ণপুরে, আমার জন্য অপেক্ষা করবে কিন্তু।
হতাশ হলো ন্যান্সি, কিন্তু কি করবে, তাকে তো অবশ্যই সবটা মেনে নিতে হবে। আচ্ছা ঠিক আছে, তবে পরশু অবশ্যই সময় মতো চলে আসবে কিন্তু।
হ্যাঁ।
কিছুক্ষণ চুপচাপ চারিদিক। ন্যান্সি আবার জিজ্ঞেস করলো, খেয়েছো তুমি?
বাইরে থেকে খেয়ে এসেছি, আপাতত এখন ঘুমাবো।
ও, তাহলে উঠে খেয়ে নিও। ন্যান্সি ফোন রাখতেই উঠে গেল রাহুল। চোখ কচলাতে কচলাতে তাকালো। তুই না এই ঘুমালি? দাঁত বের করে হাসলো রাহুল। চট করে উঠে বাইরে দৌড়ে চলে গেল। ন্যান্সিও তার পিছন পিছন গেল। জিপ গাড়িতে বসেছিল জাংকুক। হঠাৎ গিয়ে মামা মামা বলে কোলে উঠে গেল।
ইয়েস my বয়, ঘুম শেষ?
আর ঘুম, মাত্র 15 মিনিট। জাংকুক হাসল, নাক টেনে দিল রাহুলের।
থাক ন্যান্সি, তুই ভেতরে যা।
জাংকুক ন্যান্সির থেকে মাত্র 2 বছরের বড়। ন্যান্সি ভেতরে গেলে জাংকুক রাহুলকে জিপ গাড়ির ডেস্কে বসিয়ে দিল। মামা, ওই যে মামি। আঙুল তুলে সেদিক পানে ইশারা করলো রাহুল। জাংকুক চোখ তুলে সেই দিকে তাকালো। দেখে লাইট গ্রিন কালারের একটা সালোয়ার পরে আছে, পায়ে নুপুরটা ছনছন করছে। অধর বাঁকালো জাংকুক, নিজের দিকে তাকিয়ে লম্বা শ্বাস ছাড়ল। রাহুল গাড়ির ওপর থেকে নামার জন্য ছটফট করছে। জাংকুক তাকে নামিয়ে দিল। রাহুল দৌড়ে গেল তের কাছে। ভারী ব্যাগটা নিয়ে দাঁড়িয়ে আছে। হাতের ইশারায় ব্যাগটা ছুঁড়ে দিতে বলল জাংকুক। তেও তাই করলো। জাংকুক ক্যাচ করে ফেলল। রাহুল চট করে কোলে গিয়ে বসলো তের। গালে ঠোঁট ছোঁয়ায় রাহুল তের। খিলখিল করে হেসে উঠল আর বলল, বড় মামা তোমাকে দিইনি, মামিকে দিচ্ছি পাপ্পি। হেসে উঠল জাংকুক। তেও পরপর অনেকগুলো চুমু খেল রাহুলের গালে। রাহুল খিলখিল করে হেসে উঠল। জাংকুকের উদ্দেশ্যে আওড়ালো, মামা তোমাকে দেয়নি, আমাকে দিয়েছে মামি। এদিক সেদিক তাকালো জাংকুক, এগিয়ে এলো দু কদম আর বলল,
আমি দিলে কড়া একটা চুমু দেব, আর নিলেও কড়া একটা চুমু নেব।
জাংকুকের কথার অর্থ ধরতে পারেনি ছোট্ট রাহুল, অথচ তে ঠিকই ধরতে পেরেছে। গা শিরশির করে উঠল তার, নেত্রপল্লব কেঁপে উঠল। তে নামিয়ে দিল রাহুলকে নিজের কোল থেকে। বিনা বাক্য ব্যয় গুটি গুটি পায়ে দালানের ভেতর চলে গেল রাহুল। তেও চলে যেতে চাইল, অথচ জাংকুক তা হতে দেয়নি। হাতে হাত স্পর্শ করায় একটুখানি টেনে সামনে দাঁড় করালো জিপ গাড়ির। নিজেও দাঁড়িয়েছে তের সামনে, অধর কোণে ঝুলছে ক্ষীণ হাসিটুকু।
দেবো নাকি একটা কড়া চুমু সুখ?
নাক মুখ কুঁচকে ফেলে তে, মুখশ্রী জুড়ে একটা কাঠিন্য ভাব।
উফ, এত রেগে যাও কেন সুখ? তোমাকে এত রাগ মানায় না।
বুকে হাত গুঁজে দাঁড়ালো তে, হেলান দেয় গাড়ির সাইডে। আপনি যে এত খারাপ, এটা আপনার ডিপার্টমেন্টের লোকজন জানে? হাসল জাংকুক। তের আরেকটু কাছে এগিয়ে এলো, অনামিকা আঙুলে আঙুল ছোঁয়ায়। দৃষ্টি তার গোল গোল চোখের দিকে। চিকন নাকের ডগা ফুলে উঠেছে তের। অতিরিক্ত শিহরণে ফোঁস ফোঁস করে নিঃশ্বাস ছাড়ছে তে। গভীরভাবে চোখ বুলিয়ে নিচ্ছে তের আদল পায়। অনুভূতির অতলে তলিয়ে যাচ্ছে তের সর্বাঙ্গ।
অসভ্যতম করার মতো কাউকে পাইনি তো সুখ, তো এখন তোমাকে পেয়েছি। তুমি ছাড়া আর কেউই জানে না যে আমি অসভ্য।
কান দিয়ে রীতিমতো ধোঁয়া বেরোচ্ছে তের। নির্লজ্জ।
Say again.
আপনি দয়া করে সরুন তো। শিশির ভেজা ঘাস চিকচিক করে ওঠে। উঠোনের একপাশে পুরনো আম গাছ দাঁড়িয়ে আছে, ছায়ায় দাঁড়ানো জিপ গাড়িটা। দালানের পেছন দিকে তুলসী গাছ রাখা হয়েছে। হাতের স্লিপ গোটায় জাংকুক। এদিক সেদিক তাকালো সে। আকাশ আপাতত পরিষ্কার, তাহলে ম্যাডামের সাথে একটু দুষ্টুমি করা যাক।
গাড়িতে ওঠো।
কি?
বললাম তো গাড়িতে ওঠো।
দুপুরের কড়া রোদে চারপাশ ঝলমল করছে, যেন এক অদৃশ্য অলসতা চারপাশ ঢেকে রেখেছে। রাস্তায় খুব বেশি লোকজন নেই। গাছের পাতাগুলো নীরব রোদে চকচক করছে।
এমন সময় দুরন্ত গতিতে ছুটে চলছে একটা জিপ। জিপ গাড়িতে বসে আছে জাংকুক আর তে। গরম বাতাসের মধ্যে তার ইঞ্জিনের শব্দ স্পষ্ট শোনা যাচ্ছে। কালো রঙের টায়ারগুলো পিচের রাস্তায় ঘর্ষণ সৃষ্টি করেছে। মাঝে মাঝে ছোট ছোট পাথর ছিটকে যাচ্ছে গতির চাপে। সুন্দর ফর্সা আদলে চোখে চশমা পরা পাশে বসে থাকা বাচ্চা বউটা জানলা ধরে রেখেছে, বাইরের দিকে তাকিয়ে আছে। রোদ মুখে পড়ায় বারবার মুখ সরিয়ে নিচ্ছে। দুপুরে নীরবতার মধ্যেই যেন এই জিপ গাড়ির শব্দটাই প্রাণ এনে দিচ্ছে প্রকৃতিতে। গাড়ি কোনো গন্তব্যের দিকে যাচ্ছে নাকি পথ চলাই তার শুধুমাত্র উদ্দেশ্য, তা কি জানে। ফ্যাল ফ্যাল করে তাকিয়ে আছে তে, কিন্তু জাংকুকের অভিব্যক্তি বোঝা দেয়। আমরা কোথায় যাচ্ছি? উত্তর এলো না কোনো। জাংকুক দক্ষ হাতে ড্রাইভিং সিটে বসে ড্রাইভ করছে। বুক পকেটে সানগ্লাসটা খুলে রাখলো, তারপর বলল,
হানিমুনে যাচ্ছি।
বেফাঁস কথাবার্তা শুনে আহাম্মক বনে গেল তে, তাকিয়ে রইল একভাবে। শব্দ করে হেসে উঠল জাংকুক।
মিসেস জিওন জাংকুক, আপনি কি আমার সঙ্গে হানিমুন যেতে চান না?
চুপটি করে বসে রইল তে। হাত পা ছড়িয়ে কাঁদতে ইচ্ছে করছে তার। ইস, এটা যদি অন্য কেউ হতো তাহলে সে নাকানি চোবানি খাওয়াতো।
কি হলো মিসেস জিওন জাংকুক, বলুন, যাবেন না হানিমুনে আমার সাথে?
এবার তে সত্যি সত্যি রেগে গেল। কাট কাট গলায় বলল, এই লজ্জা করে না আপনার এসব বলতে? আমি একটা বাচ্চা মেয়ে, আমার সামনে এসব বলছেন? ভগবানের কোপ পড়বে আপনার উপর। আমি কিন্তু খুব ধার্মিক বলে দিচ্ছি। বাই এনি চান্স অভিশাপ দিয়ে দিলে সত্যি সত্যি কোপ পড়বে বলে দিলাম। সজোরে ব্রেক কষল জাংকুক। দৃষ্টি হলো তার তীক্ষ্ণ, চঞ্চল অধর দুটো স্থির হলো। ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে সে। তে বোধহয় ভুল জায়গায় ভুল কথা বলে ফেলল।
কি বললে?
মুখ জুড়ে গাম্ভীর্য ভাব, ফাঁকা ঢোক গিলল তে। আমতা আমতা করে বলল, কি কি কিছু বলিনি তো, ভগবানের দিব্যি মুখ ফসকে বেরিয়ে গেছে। কাঙ্ক্ষিত রমণীকে এভাবে নির্জনে একাকী পেয়ে কি করা উচিত? লেফটেন্যান্টের মাথার মধ্যে ঘুরছে এক দুষ্টু ইচ্ছেরা, যা ক্ষণে ক্ষণে তার মস্তিষ্কের মধ্যে আরো জেঁকে বসছে। শুকনো ঠোঁট দুটো আলতো করে জিভ দিয়ে ভিজিয়ে নিল জাংকুক। দৃষ্টি তার সামনে বসে থাকা মেয়েটার লোয়ার লিপে থাকা তিলটার দিকে।
জাংকুক আশেপাশে দৃষ্টি বুলিয়ে ফিসফিস করে বলল,
একটা কিস করি?
কঠিন আবদার রাখা বড়ই দায়, নিজেকে সংযত করা প্রয়োজন। বাজে পুরুষটাকে তো মজা দেখাতে হবে যে সে এই কন্যাকে ফেলে গিয়েছিল। কখনো না, খারাপ মানুষ, বাজে পুরুষ, আমি বাড়ি গিয়ে সব বলে দেব। আহ! ব্যথাতুর কণ্ঠে আর্তনাদ করে উঠল তে। লম্বা চুলগুলো টেনে ধরেছে জাংকুক। ক্ষুধিত মুখে আওড়ালো, কিছুটা দাঁত পিষে।
এই, তোর উচিত ছিল না আমাকে ফোন করা? যেহেতু আমার বউ, সে হিসেবে তোর আমার বাড়িতে থাকা উচিত ছিল না? আমাকে মানানো উচিত ছিল। আমি কি আগে দেখেছি ভালো করে যে তোর এই পবিত্র মুখটা? কি করে জানতাম তুই আমার বউ?
হু হু করে কেঁদে উঠল তে। ভয় পেল নাকি ব্যথায় কাঁদলো তা কি জানে। জাংকুক রাগে গজগজ করে আবার বলল,
আমি নির্দয় পাষাণ, তাই ফেলে চলে গেছি। কিন্তু তোর দায়িত্ব ছিল বউয়ের সব দায়িত্ব পালন করা। উচিত ছিল আমাকে ফিরিয়ে আনা। এই, আমার দিকে তাকা, আমি এক বছর তোকে মিস করে ফেললাম। ফিরিয়ে দে এক বছর, দীর্ঘ 12টা মাস, মানে বুঝিস 365 দিন। ওহ গড, কতগুলো দিন।
কান্নারা তলা পাকিয়ে আসছে তের গলায়। দোষটা কি তার? লোকটা এতটা ভয়ঙ্কর। ভয়ে শিউরে উঠল তে। রাগে দুঃখে ব্যথিত কণ্ঠে বলল, সব দোষ কি আমার? আপনি চলে গিয়েছিলেন, আমি কি আপনাকে চিনি? আপনি তো আমাকে দেখেননি পর্যন্ত, তাহলে আমার সম্পর্কে কি করে জানাবো? কি করে অপরিচিত একজনকে ফোন করব? আপনি না, আপনি খুব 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 খারাপ। আমি আপনাকে বিয়ে, আহ! কপাল দয় জুড়ে লালচে আভা ছড়িয়ে পড়েছে। বলিষ্ঠ হাতের আঙুলগুলো চেপে ধরেছে তেকে। হিঁচকি উঠে গেল মেয়েটার।
নেক্সট টাইম যদি আর একবার বলা হয় যে বিয়ে করব না, তাহলে আমার থেকে খারাপ কেউ হবে না। I repeat, আমার থেকে খারাপ কেউ হবে না।
ধুলো উড়িয়ে সামনের দিকে এগিয়ে চলেছে জিপ গাড়ি। আগে কোনো গন্তব্য ছিল না, তবে এখন গন্তব্য হচ্ছে বাড়ি। চুপচাপ সিটে হেলান দিয়ে বসে আছে তে। মাঝে মাঝে হিঁচকির শব্দ শুনতে পাচ্ছে পাশে বসে থাকা যুবকটি। অধর বাঁকিয়ে হাসল সে। গাড়ি ডান দিকে ঘুরিয়ে বলল,
I will try to make you cry again and again, because, কারণ তোমাকে কাঁদলে দারুণ লাগে সুখ।
থমকালো তে। চমকে তাকালো জাংকুকের দিকে। সে হাসছে, চমৎকার সেই হাসি।
এভাবে তাকিয়ে থেকো না সুখ, আমি নিষিদ্ধ কিছু করে বসবো।
আপনার মতো বাজে মানুষ আমি জীবনেও দেখিনি।
তাহলে দেখে নাও, আমি কিন্তু একটাই, এই লেফটেন্যান্ট কমান্ডার জিয়ন জাংকুক কিন্তু এক পিসই আছে।
নাক কুঁচকে ফেলল তে, মেজাজ বিগড়ে গেল তার। অশ্রুসিক্ত নয়নে আকাশের দিকে তাকালো, আকাশটাও বুঝি তার দুঃখে কাঁদবে। নিকষ কালো রাত, চারিদিকে ভয়ানক নীরবতায় আচ্ছন্ন। গভীর অন্ধকারে ডুবে গেছে পৃথিবী। বাতাসও যেন থমকে গেছে, গাছের পাতাগুলোও আর নড়ছে না। দূরে গাছে বসে থাকা পেঁচাগুলোর ডাক শোনা যাচ্ছে, তারা রাতের সাক্ষী হয়ে আছে। ধীরে ধীরে রাতের আধার ভাঙতে শুরু করেছে। আকাশের পূর্ব প্রান্তে আলো ফুটে উঠল বোধহয়। কালো মেঘগুলো হালকা গোলাপি আর কমলা রঙে রাঙিয়ে তুলেছে। পাখিরা আস্তে আস্তে ডানা ঝাপটাতে শুরু করেছে। তাদের কিচিরমিচির শব্দে প্রকৃতিতে যেন প্রাণ ফিরে আসছে। সূর্যের প্রথম রশ্মি ইতিমধ্যেই ছড়িয়ে পড়েছে চারপাশে। অন্ধকারের চাদর সরে গিয়ে পৃথিবীতে আলোর স্পর্শ ফেল। গাছের পাতাগুলো যেন প্রাণ ফিরে পায়। শিশির ভেজা পাতাগুলো রোদে চিকচিক করে ওঠে। রাতের সেই ভয়ঙ্কর পরিবেশ যেন কখনো ছিলই না। নতুন সকাল শুরু হয় রাতের আধার কাটিয়ে। বাড়ি শুদ্ধ সবাই এখন খুব ব্যস্ত, বাড়িতে বিয়ে বলে কথা। আজকে তে আর জাংকুকের আংটি বদল, যেটা করার জন্য উঠে পড়ে লেগেছে আয়ু। ছেলের বিয়ে বলে কথা, একটা কিছু কমতি দেবেন না তিনি। বাড়ি সাজানো শুরু হয়েছে সেই কখন, অনুষ্ঠান শুরু হবে বিকেলের দিক। বিছানায় এতগুলো শাড়ি গয়না সাজিয়ে রাখা। জিমিন একের পর এক শাড়ি গয়না দেখছে। আয়নার সামনে বসে আছে তে, ভীষণ মন খারাপ তার। প্রথমত তার ফ্যামিলি ছেড়ে চলে যাবে সে, আর দ্বিতীয়ত জাংকুক বড্ড রাগী, সেটা তো সকলেই দেখেছে। মনের মধ্যে এক আকাশ সমান অভিমান নিয়ে বসে আছে তে। ঢোক গিলল তে। সুপ্ত ভালোবাসাটুকু পরিপূর্ণতা পাবার পূর্বেই তো কর্পূরের মতো উবে গেল। তেরে, এই দেখ, এই লেহেঙ্গাটা আমাকে কত মানাবে, তাই না? একটা লেহেঙ্গা সামনে ধরে আছে জিমিন, হলুদ রঙেরটা, দেখতে ভীষণ সুন্দর। অথচ একবারের জন্যেও মুখ ফেরায়নি তে। অবাক হলো জিমিন, এগিয়ে গেল তের দিকে।
কি রে, কি হয়েছে তোর? কিছু না, ছোট্ট করে জবাব দিল তে। ভ্রু উঁচিয়ে জিজ্ঞেস করে জিমিন, তাই নাকি? তাহলে এভাবে মুখ গোমড়া করে বসে আছিস কেন? এই, তোর নাকি বিয়ে, তোর জন্য এত অনুষ্ঠান, আর তুই নাকি এরকম চুপচাপ? আসলে কারো পদধ্বনি শুনতে পেল দুজনে। আয়নায় স্পষ্ট ফুটে উঠেছে জাংকুকের মুখাবয়ব। আরে দাদা, আপনি? ভেতরে প্রবেশ করলো জাংকুক। দৃষ্টি তার সামনে বসে থাকা কন্যার দিকে। মৃদুস্বরে বলল,
আমার কিছু কথা আছে।
ঠোঁট টিপে শব্দবিহীন হাসল জিমিন। তারপর বলল, আচ্ছা আপনারা কথা বলুন, আমি এক্ষুনি আসছি। বাইরের দিকে পা বাড়ায় জিমিন। যাবার পূর্বে দরজাটা টেনে দিয়ে গেল খানিকটা। দৃষ্টি মেলে দুজনের, তবে ক্ষণিকের জন্য। নত মস্তকে বসে রইল তে। বাক্য নেই, অধর দুটো স্থির তার, কিঞ্চিত ভয় জেঁকে বসেছে তার মধ্যে। পাজোড়া এগিয়ে এলো। মেয়েটা বুঝতে পারছে যুবকটা তার অতীব নিকটে চলে এসেছে। এসে ছোটখাটো শরীরের এই মেয়েটার পাশে বসলো।
লিসেন তে, আমি জানি আমি রাগী, তবে সেটা ক্ষণিকের জন্য। তুমি চাইলেই আমার রাগটা এক মুহূর্তের মধ্যেই ঠান্ডা করতে পারো, সেই ক্ষমতা তোমার আছে।
কপালে ভাঁজ পড়ল। অদ্ভুত নয়নে তাকালো জাংকুক দৃষ্টি ফেরাইতে। এই লোকটার রাগ সে জল করবে? আপনি আমার রুম থেকে এক্ষুনি বেরিয়ে যান, না হলে কিন্তু কিক দিয়ে নেটওয়ার্কের বাইরে ফেলে দেব। সশব্দে হেসে উঠল জাংকুক। উঠে দাঁড়ালো তৎক্ষণাৎ। পেছন থেকে হাত দুটো সামনে এনে তীর গলাটা সাপের মতো পেঁচিয়ে ধরল জাংকুক।
কোনো একদিন আঁধারে ডুবে থাকা রজনীতে একাকী আমার বাহুতলে পিষ্ট হবে, সে খেয়াল রেখো মেয়ে। তার এজন্য শক্তির প্রয়োজন। এখন এই কিকে শক্তি অপচয় না করে শক্তি সঞ্চয় করো।
লজ্জায় রাঙা হলো মুখশ্রী। ধুকপুক শব্দটা আরো বেশি প্রগাঢ় হলো। ফের দৃষ্টি নত হলো তীর, তবে তার রাগ কমল না।